পায়রা এতে পুরো ফিট থাকবে। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে অনেকদিন পায়রাকে স্নান দেয়নি আর বর্ষা পড়ে গেছে। আমি বর্ষাকালে পায়রাকে কিভাবে স্নান দিই তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে জল এনেছি, এক বালতি জল ঢালা ছিল, আরেক বালতি ঢালছি। দেখো তোমরা এই যে জল দিয়ে দিলাম। জলের মধ্যে কি মেশাচ্ছি দেখো, এই যে এই যে দেখো এটা ফিটকারি আছে। বর্ষাকালে ফিটকারি দিয়ে চান দেবে, এতে পায়রার ভাইরাস ধরবে না, পায়রা এতে সুস্থ থাকবে, ভালো থাকবে।
জোরে বলো।
এই ফিটকারিটা জলে এখন দিয়ে দিলাম। জলটা ফিটকারিটা আগে জলে গুলে যাক, তারপরে পায়রাগুলো কিভাবে কি চান করছে সেটাও তোমাদের দেখাবো। তখন তোমাদের দেখালাম ওই ফিটকারির জল ভিজিয়ে গেলাম। এই যে দেখো জল ফিটকারি গুলে গেলে এরকম হয়ে যাবে জলটা। এই যে ভালো করে ঘেঁটে নিচ্ছি, দেখো দেখে নাও, পুরো সাদা হয়ে যাবে জলটা। ভালো করে ঘেঁটে নেবে, একটু এর মধ্যে নেই, সব গুলে গেছে। এবার পায়রা ছাড়ছি, দেখো পায়রাগুলো স্নান করবে। যা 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 চলো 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 চলো। দেখো বন্ধুরা পায়রা কিভাবে সুন্দর চান করছে। পায়রা এতে পুরো ফিট থাকবে। সব পায়রা ছেড়ে দিলাম, আর একটা বাকি আছে, এটাও ছেড়ে দিচ্ছি। দেখো পায়রা সব চান করছে। আমার ঘরে ডেটলটা শেষ হয়ে গেছে, তাই এর সাথে তোমরা একটু এক ঢাকনা ডেটল মিলিয়ে দেবে, আরও ভালো হবে জিনিসটা। কারণ এখন হাটের পায়রা আনার চেষ্টা করবে না, ভাইরাস খুব হাটের পায়রা চলছে। চেষ্টা করবে হাটে না যাওয়ারই। আর পায়রাকে খাওয়াবে, খাবার ধুয়ে ভালো করে শুকিয়ে, আর হজমের টনিকটা দেবে অন্তত সপ্তাহে দু তিন দিন করে, হজম যাতে না আটকায়। হজম আটকালেই কিন্তু পায়রার শরীর খারাপ ধরে নেবে।
বন্ধুরা পায়রা চান হয়ে গেছে, এই যে খাঁচায় ঢুকিয়েছি দেখো। এখন উপরে জাল ঘরে নিয়ে গিয়ে এগুলোকে একটু রোদ খাইয়ে আবার নিচে নিয়ে আসবো। দেখো যেহেতু উপরে একটা যে জায়গায় জোড়াবাদি পায়রা রাখবো ওখানে এখনো রেডি হয়নি, যার জন্য উপরে নিয়ে যেতে হচ্ছে সব খাঁচায় ভরে। রোদ খাওয়ানোর পর আবার নিচে নিয়ে আসতে হবে এগুলোকে। এই যে ছাদে আসলাম, দেখো চান হয়ে গেছে, এক এক করে ছাড়ছি। এগুলো নট থাকবে সব, বেশি কথা বলা যাবে। এগুলো সব নর পায়রাগুলো এখানে ছাড়া হচ্ছে। আয় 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 আয়। দেখো নর পায়রাগুলো এর মধ্যে ছেড়ে দিলাম। চান করেছে যেহেতু চান দিয়েছিলাম, গাটা শুকিয়ে যাক, তারপরে আবার নিচে নিয়ে যাবো। আর মাদিগুলোকে এখানে ছাড়ছি, দেখো কিভাবে কি করছি। আয় দেখো বন্ধুরা, হয়ে গেল ছাড়া। এই বাচ্চা পায়রা ওপরে তাওয়া করাচ্ছি, ওগুলো উড়বে বলে ঘর বাড়ি চেনাচ্ছে ওদের, ওই যে দেখো। আর এইখানটাতে ওই জোড়া বাচ্চার খোপটা রেডি করবো। এখানে একটু গাঁথনির কাজ বাকি আছে, এখানে গাঁথনিটা হয়ে গেলে এখানে খোপটা নিয়ে চলে আসবো, তাহলে আর সমস্যা হবে না। এখানে সব পায়রা ছাড়া থাকবে, আর যেগুলো উড়বে এই এই জাল নেট ঘরে সব থাকবে। যদি ভিডিওটা বন্ধুরা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো।